আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাইতুল্লাহ বা পবিত্র খানায় কাবা বিশ্ব মুসলিমের প্রবল আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানকার খুঁটিনাটি জানার জন্য প্রতিটা মুসলিম হৃদয়ে অনেক প্রশ্নের উদয় হয়। কাবা ঘরের কোনটা কি, দরজা কোনটা, হাতিম কোনটা, মুলতাজাম কোনটা ইত্যাদি নানান প্রশ্ন। এখানে আরেকটি প্রশ্ন প্রায় আমাকে করেন যে ভাই, এখানে ইমাম সাহেব কোথায় দাঁড়ান, কোন দিকে দাঁড়ান? যেহেতু কাবার তো চতুর্দিকে আমরা দেখি যে মানুষজন দাঁড়িয়ে আছে, তাহলে ইমাম সাহেব কোন দিকে দাঁড়ান? নর্মালি তো মসজিদে আমরা দেখি যে কেবলার দিকে মেহরাব থাকে, সেই মেহরাবে দাঁড়ান। এটি দুনিয়ার তাবৎ মসজিদে একই নিয়ম, কিন্তু এই বাইতুল্লাতে ব্যতিক্রম। এখানে কাবার চতুর্দিকে মুসল্লি সাহেবগণ দাঁড়ান। আর বর্তমানে কাবার ইমাম সাহেবগণ দাঁড়ান এই জায়গায়। এখানে সব কিছু সেট আপ করা আছে, অর্থাৎ microphone, live T V camera, C C camera, security camera, সব কিছু এইখানে। ইমাম সাহেব এখানে দাঁড়ান। এটি হচ্ছে কিং আব্দুল আজিজ গেট থেকে যদি, এই যে এদিকে কিং আব্দুল আজিজ গেট, এদিক থেকে যদি নামেন তাহলে হাতের ডানে এই যে কাবার ইমাম সাহেব নামাজ পড়ান এখানে দাঁড়ান। আরও চেনার জন্য সহজ হলো এই যে তাওয়াফের জন্য যেই সবুজ বাতি এই যে দেখা যাচ্ছে, জুম করছি, অর্থাৎ এই সবুজ বাতি বরাবর এসেই হাতের বামে যে হাজরে আসওয়াদ কর্নার থাকে দরজার বাম পাশে, এই যে এইটা, এটা হচ্ছে হাজরে আসওয়াদের কর্নার বা রুকনে হাজরে আসওয়াদ বলা হয়। এই যে পুলিশ ভাইটি দাঁড়িয়ে আছেন, ডিউটি করছেন এই বরাবর। তো আমি যদি এদিকে ধরি, ওই পাশে ওমরা গেট দেখা যাচ্ছে। তারপরের এই সাইডে চলে আসতে আসতে বাদশাহ ফাহাদ গেট, যেটি সেভেন্টি নাইন গেট দিয়ে ঢুকে। তারপরে আরও হাতের বামে King Abdul Aziz gate. King Abdul Aziz গেটের যেই এইখানে যেই দুটি পিলার দেখা যাচ্ছে প্লাস্টিক মোড়ানো, এটি হলো উম্মে হানির ঘর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোন এবং চাচাতো বোন। মেরাজের রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই দাঁড়িয়েছিলেন। এখান থেকেই জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে হাতিমে নিয়ে গিয়েছিলেন। হাতিম থেকে পরবর্তীতে সিনা চাক করে ঊর্ধ্বাকাশে চলে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসের পথে। কিং আব্দুল আজিজ গেটের এই ডান পাশেই ইমাম সাহেব দাঁড়ান, আর এই বরাবর ফাঁকা থাকে। অনেকের হয়তো প্রশ্ন হতে পারে যে ভাই ইমাম সাহেব যদি এখানে দাঁড়ান, আমরা তো সামনে দেখি মানুষজন দাঁড়িয়ে থাকে। তো মানুষজন কিন্তু এই সাইডটা খালি থাকে, এই সাইডটা অর্থাৎ ইমামের সামনে থেকে ওই যে পিছনে ইমাম সাহেব, পিছনের ইমাম সাহেব থেকে এই জায়গাটা খালি থাকেন। অর্থাৎ এই যে এখন যেই আমি যেই বরাবর হেঁটে যাচ্ছি এই বরাবর পুরাটা খালি থাকে। আর ডানে এবং বামে, এই বামে এই সার্কেল করে মুসল্লি সাহেবরা দাঁড়ান। এটা আপনারা ওই যে লাইভে টিভিতে যদি দেখেন, খেয়াল করলে এটা বুঝতে পারবেন। তো আশা করি আমি বুঝাতে পেরেছি যে ইমাম সাহেবের অবস্থানটা কোথায় থাকে। এই যে সামনে সবুজ বাতি, সবুজ বাতি থেকে ডান দিকে যে কারুকাজ করা পিলার এখানে সেট আপ করা। একটু পরেই, আজ এখন তিনটা, প্রায় তিনটা বাজে, আরো দেড় ঘন্টা পরে ফজরের আজান দিবে। দর্শক মণ্ডলী, আমরা এখানে নামাজের কাতার দিয়েছি, কিন্তু ইমাম সাহেব দাঁড়াবেন ওই যে ওইখানে, ওইদিকে আস্তে আস্তে দেখেন যে আমি জুম করছি, ওইখানে ব্যারিকেড দিয়ে ওই জায়গাটা খালি করা হচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি একদম হাজরে আসওয়াদ মুলতাজাম দরজার সামনে। আর এই যে ব্রাউন কালারের যে জায়গাটা, এই জায়গাটা হলো মুসল্লায়ে জিব্রাইল। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ ওয়াক্ত নামাজ আদায় করেছিলেন জিব্রাইল আলাইহিস সালামের সাথে। আর কাবা ঘরের প্রথম ভিত্তি স্থাপিত হয়েছিল এখানে। দেখেন চতুর্দিকে এখন নামাজের কাতার দেওয়া হয়ে গেছে। মূলত চারটা তেইশে ফজরের আজান হবে, তিনটা বিশে তাহাজ্জুদের আজান হয়েছে। এখন বাজে রাত তিনটা উনচল্লিশ, অর্থাৎ ফজরের নামাজের জন্য এক ঘন্টা আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যায়। ওই যে লাল ফিতা দিয়ে আস্তে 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 ইমামের জায়গাটা বরাবর ওই পর্যন্ত খালি করা হবে। আপনারা যারা দরজাটি ধরতে চান তারা এই যে নিচে সিঁড়িতে দাঁড়াবেন। নিচে এখানে প্রায় সাত ইঞ্চি উঁচা একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়িতে যদি দাঁড়ান তাহলে আপনারা খুব সহজেই দরজা চৌকাঠটিতে হাত দিতে পারবেন। আর পিছন দিকে কিন্তু এখন তাওয়াফ চলছে। তাওয়াফ মোটামুটি নামাজের পাঁচ সাত মিনিট আগ পর্যন্ত চলবে। পিছনে রয়েছে মাকামে ইব্রাহিম। এখন যে জায়গাটি ক্লোজ করলাম এটি হলো মুলতাজাম।
উপরে যে গোল্ডেন লেখাগুলি দেখা যাচ্ছে এগুলি স্বর্ণের সুতা। এই যে ডান পাশে যে চার কোণা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো সূরা ইখলাস, আর এই পাশে যেটা এটি ইয়া রহমান ইয়া রহিম। এটি এখান থেকে ছোট দেখা যাচ্ছে, এটি আমার কাছে এই দুইটি রয়েছে, এক একটি প্রায় তিন ফিট ছয়ত্রিশ ইঞ্চি লম্বা চওড়া। আলহামদুলিল্লাহ, এরকম দুটি গিলাফ আমার কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখি বিভিন্ন রাষ্ট্রপ্রধান বা সরকারি মেহমানগণ এই দরজাটি খুলে ভিতরে প্রবেশ করেন। অনেক আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর দরবারে চেয়ে যাচ্ছি, আবেদন করে যাচ্ছি, আল্লাহ পাক যেন আমার নসিবেও এই দরজাটি খুলে দেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই, এই দরজা ঢুকে যেন একদিন ভিতরে দুরাকাত নামাজ আদায় করার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দান করেন। প্রতিনিয়ত আল্লাহর কাছে চেয়ে থাকি। অনেক দিন অনেক বছর এই দরজার চৌকাঠ ধরে চোখের পানি ফেলেছি, আল্লাহ পাক যেন এই দরজাটি আমাদের জন্য খুলে দেন, ভিতরে গিয়ে দুটি সাজদা দেওয়ার তৌফিক দান করে দেন। আর এখানে ওই যে তাওয়াফের চত্বরে যেই সবুজ বাতি দেখা যাচ্ছে, এটি হলো ওইখান থেকে তাওয়াফ আমরা শুরু করে থাকি। পেছনে সবুজ বাতি থাকে, হাজারে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করাটা ওয়াজিব। আর এখানেও ইমাম সাহেবদের দাঁড়ানোর জায়গার সিস্টেম করা আছে, আগে দাঁড়ায়, এখনো মাঝে মাঝে দাঁড়ায়। এখানে যে সাউন্ড সিস্টেম লাগানোর জন্য, এখানে মাইক্রোফোন সিস্টেম লাগানোর জন্য এই যে এখানে জুম করছি, এই সিস্টেম করা আছে। নামাজের আগ মুহূর্তে যেহেতু এই জায়গাটি সহজে খালি পাওয়া যায় না, যে যারা পরিচ্ছন্নতার দায়িত্বে আছেন তারা এটি পরিষ্কার করছেন। বিভিন্ন সুগন্ধি যুক্ত ক্লিনিং ম্যাটেরিয়ালস দিয়ে ওনারা এটি পরিষ্কার করছেন। আর কাবার জন্য আলাদা কাপড় ব্যবহার করা হয়, আলাদা ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়, ওই যে দেখতে পাচ্ছেন। এবং প্রতি নামাজের ওয়াক্তেই এখানে এই মুলতাজাম, চৌকাঠ, হাজরে আসওয়াদ, মুসল্লায় জিব্রাইল এগুলোতে সুগন্ধি মাখানো হয় এবং খুব দামি সুগন্ধি মাখানো হয়। এবং আমি যতটুকু জানি যে এখানকার যে উদ, এক একটি বোতলের দাম দশ হাজার রিয়াল। ছোট্ট বোতলও বলা যাবে না, শিশি বলতে যা বুঝি দশ হাজার রিয়াল, বারো হাজার রিয়াল এক একটি শিশির দাম। সেই কোয়ালিটির পারফিউম এখানে লাগানো হয়। এই যে হাজরে আসওয়াদ পরিষ্কার করা হচ্ছে।
এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন দায়িত্বে, ওনারা এই সুন্দর এই কাজটি করে থাকেন। বড় একটি টিম পরিষ্কার করার পর এই কাতারের লোকজন আবার বসে পড়ছেন। এই যে কিছু উদ, এটি অনেক দামি একটি উদ, যেটি বলছিলাম, এই যে এখন দেখতে পাচ্ছেন। ওনার হাতে যতটুকু শিশি দেখা যায় এটার দাম দশ থেকে বারো হাজার রিয়াল, অর্থাৎ সৌদি রিয়াল। এখন চারটা পনেরো বাজে, আর তিন মিনিট পরেই ফজরের আজান প্রচারিত হবে। ওই যে দেখুন সামনে খালি করা হয়েছে, ইমাম সাহেবরা আসার প্রস্তুতি নিচ্ছেন। আস্তে আস্তে ব্যারিকেড দিয়ে জায়গাটি খালি করা হয়েছে। কাবা ঘরের দরজা, মুলতাজাম, হাজার আসওয়াদ এগুলাতে কড়া সুগন্ধি লাগানো হয়। অতএব আপনারা উমরার এহরাম চলাকালীন এখানে স্পর্শ করবেন না, কারণ সুগন্ধি, প্রবল সুগন্ধি দেওয়া থাকে। নফল তাওয়াফের সময় ধরতে পারবেন, কিন্তু উমরার এহরাম অবস্থায় চুল না কাটা পর্যন্ত আপনারা এই সুগন্ধিযুক্ত যে কোনো জিনিস ধরা যাবে না। এখনই সম্প্রচারিত হবে ফজরের আজান।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
أشهد أن محمدا حي على الفلاح. حي على الفلاح.
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة ومحمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে তেরোই মে দুই হাজার পঁচিশ হজ সফর উপলক্ষে আমরা এখানে অবস্থান করছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। মাকারিম পবিত্র কাবা প্রাঙ্গণ, মক্কা মুকাররমা।